প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ 29 মে হ্যামস্টার কম্বাটের যে কম্বো কার্ডটি আছে, সেই তিনটি কম্বো কার্ড আজকে আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি লম্বা হবে না, খুব শর্ট ভিডিওর মধ্যেই আপনারা পেয়ে যাবেন আপনাদের তিনটি কাঙ্ক্ষিত নাম্বার। তো চলুন আমরা একে একে কার্ডটি চিনে নেই এবং পারচেস করে নিই। আজকের কাঙ্ক্ষিত কম্বো কার্ডটির জন্য আমরা প্রথমে মাইনিংয়ে ক্লিক করব, তারপর স্পেশালে ক্লিক করে নিউ কার্ডসে ক্লিক করব। নিউ কার্ডসে ক্লিক করার পর আমরা প্রথমেই যে দুইটি কার্ড আছে একে একে ক্রয় করব। প্রথমে আমরা যে কার্ড সিম্বলওয়ালা যে কার্ডটি আছে সেটি আমরা ক্রয় করে নেব। এবার গো বাটনে ক্লিক করে এটি আমরা পারচেস করে নেব। এবার আমাদের প্রথম কার্ডটি অলরেডি ক্রয় হয়ে গেছে। দ্বিতীয় কার্ডটির জন্য আবার নিউ কার্ডসে ক্লিক করব। পর ওয়েব3 একাডেমি লাঞ্চ কার্ডটি আমরা ক্লিক করে গোতে ক্লিক করে এটি পারচেস করে নেব। তো আমরা দ্বিতীয় কার্ডটিও পারচেস হয়ে গেছে। তৃতীয় কার্ডটির জন্য আমরা আবার ব্যাকে চলে যাব। এবার পিআর টিমে ক্লিক করে আমরা একটু স্ক্রল করে আমরা কাঙ্ক্ষিত 3 নম্বর কার্ডটি খুঁজে বের করব। এখানে দেখেন আপনারা ফ্রেন্ডশিপ প্রোগ্রামস যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা গো বাটনে ক্লিক করে এটি পারচেস করে নেবেন। তো আমি গো বাটনে ক্লিক করে এটি পারচেস করে নিলাম। আমাদের তিনটি কার্ডই সঠিকভাবে পারচেস হওয়ার কারণে আজ 5 মিলিয়ন আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এভাবে প্রতিদিনের কম্বো কার্ডের সঠিক কার্ডগুলা পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে প্রতিদিনের তথ্য সংগ্রহ করুন। এছাড়াও আমাদের এখানে ক্রিপ্টো মাইনিং নিয়ে বিভিন্ন বোট এবং অ্যাপসের তথ্য আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আগামীকাল এমন সময় কম্বো কার্ডের সঠিক কার্ডটি নিয়ে আবার হাজির হব। এ পর্যন্ত আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।